সুখবর, এইমাত্র ওসমান হাদির পরিবার এবং তার ছেলের ভবিষ্যতের জন্য কত কোটি টাকা দিলেন Shakib khan, সত্য জানলে অবাক হবেন। অবশেষে শোকের ছায়া নেমে এলো জুলাই আন্দোলনের এক সাহসী যোদ্ধা, ইনকিলাব মঞ্চের প্রযোজক ওসমান হাদির পরিবারে। গুলিবিদ্ধ হওয়ার পর দীর্ঘদিন মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত না ফেরার দেশে চলে গেলেন তিনি। তার এই করুণ মৃত্যু নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। এই শোকের মুহূর্তে সামনে এসেছে এক চমকপ্রদ প্রশ্ন, মৃত ওসমান হাদির ছোট ছেলে ও তার পরিবারকে কত কোটি টাকা সহায়তা দিলেন সুপারস্টার Shakib khan? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ উত্তরটা আপনাকে ভাবাবে। ওসমান হাদির মৃত্যুর খবর প্রকাশ্যে আসার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় সুপারস্টার Shakib খানের এক আবেগঘন প্রতিক্রিয়া। তিনি এই হত্যাকাণ্ডকে শুধু একটি পরিবারের ক্ষতি নয়, বরং পুরো জাতির জন্য একটি লজ্জাজনক ঘটনা বলে উল্লেখ করেন। একই সঙ্গে সরকারকে উদ্দেশ্য করে দেন কঠিন হুঁশিয়ারি। এরপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে, Shakib khan নাকি ব্যক্তিগতভাবে ওসমান হাদির পরিবারকে বড় অঙ্কের আর্থিক সহায়তা দিয়েছেন। কেউ বলছে 1 কোটি টাকা, আবার কেউ বলছে তার চেয়েও বেশি। কিন্তু এখানেই প্রশ্ন, এই তথ্য কি সত্য নাকি শুধুই গুজব? এখন পর্যন্ত Shakib khan বা তার ঘনিষ্ঠ কোনো সূত্র থেকে নির্দিষ্ট অঙ্ক প্রকাশ করা হয়নি। তবে একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ওসমান হাদির ছোট ছেলের ভবিষ্যৎ এবং পরিবারের দায়িত্ব নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। শুধু কথা নয়, বাস্তব সহায়তার দিকেও নাকি এগিয়ে এসেছেন এই সুপারস্টার। এতে অনেকেই বলছেন, Shakib khan শুধু পর্দার নায়ক নন, বাস্তব জীবনেও তিনি একজন মানবিক মানুষ। অন্যদিকে সাধারণ মানুষ এখনও অপেক্ষায়, সরকার কবে এই হত্যার সঠিক বিচার নিশ্চিত করবে, আর Shakib খানের সহায়তার প্রকৃত অঙ্কই বা কত? আপনার মতামত কি? Shakib খানের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।